দেখা গেল যে কারো খুব ওজন বাড়ছে অথবা কারো খুব ওজন কমে যাচ্ছে হঠাৎ করে, অথবা দেখা গেল আপনার হাত পা কাঁপছে বিভিন্ন সময়, আপনি অল্পেতেই অতিরিক্ত টেনশন করছেন, রাতে ঘুম আসছে না, অথবা উল্টোটা হচ্ছে সারাক্ষণ ঘুম ঘুম পাচ্ছে, সারাক্ষণ ঝিমুনি আসছে, যে কোনোটা হতে পারে। তো এগুলো আমরা অনেক সময় অ্যাভয়েড করি এই লক্ষণগুলো, কিন্তু এই লক্ষণগুলো কিন্তু থাইরয়েডের রোগের লক্ষণ হতে পারে। চলুন আজকে এই ব্যাপারটা নিয়ে তাহলে আলোচনা করা যাক। নমস্কার, আমি ডক্টর তীর্থঙ্কর সরকার বলছি, consultant physician and diabetologist, Vivacity multi speciality hospital থেকে বলছি। আমাদের গলার সামনে একটা ছোট্ট বাটারফ্লাই শেপেড গ্ল্যান্ড থাকে, যেটাকে বলা হয় থাইরয়েড গ্ল্যান্ড। সেই থাইরয়েড গ্ল্যান্ড থেকে থাইরয়েড হরমোন তৈরি হয় এবং সেই থাইরয়েড হরমোন প্রধান ভূমিকা পালন করে আমাদের শরীরের মেটাবলিজম প্রসেসটাকে নিয়ন্ত্রণ করার জন্য। মেটাবলিজম হচ্ছে যে প্রক্রিয়াতে আমাদের শরীরে খাদ্য থেকে এনার্জি তৈরি হয়। যদি থাইরয়েড হরমোন বেড়ে যায় তাহলে সেটা hyperthyroidism, আর যদি থাইরয়েড হরমোন কমে যায় সেটা হচ্ছে hypothyroidism. হাইপারথাইরয়েডিজমের ক্ষেত্রে রোগীর হঠাৎ করে ওজন কমতে শুরু করতে পারে, হাত পা কাঁপতে শুরু করতে পারে, বুক ধড়ফড় করতে পারে, অকারণে অতিরিক্ত টেনশন হতে পারে, অথবা তার ঘন ঘন পেট খারাপের মতো সমস্যাও কিন্তু হতে পারে, যেগুলো আমরা অনেক ক্ষেত্রেই অ্যাভয়েড করি। আবার এরকমও হতে পারে যে আপনার হঠাৎ করে প্রচুর ওজন বাড়ছে, যেটা হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রে হতে পারে। শরীর সবসময় ঝিমঝিম করছে, শরীরে আপনি জোর পাচ্ছেন না বা সারাক্ষণ ঘুম পাচ্ছে, প্রচুর পরিমাণে চুল উঠছে, ত্বক খসখস হয়ে যাচ্ছে। মেয়েদের ক্ষেত্রে আমরা বিভিন্ন রকম মেনস্ট্রুয়াল প্রবলেম পেতে পারি, মাসিক বেশি হওয়া বা কম হওয়া, অথবা মাসিক বন্ধ হয়ে যেতে পারে, অনিয়মিত হয়ে যেতে পারে। এই সমস্ত সমস্যা কিন্তু হাইপো বা হাইপার থাইরয়েডিজমের ক্ষেত্রে আসতে পারে। তো এটা ডিটেক্ট করা ভীষণই সহজ, একটা থাইরয়েড প্রোফাইল টেস্ট করেই বেসিক ব্যাপারটা ধরা যায়। সুতরাং এই ব্যাপারটাকে অ্যাভয়েড না করে আমরা যদি একটা নিয়মিত থাইরয়েড প্রোফাইল চেক করি তাহলে অনেক সহজেই আমরা ব্যাপারটাকে ধরে ফেলতে পারি এবং চিকিৎসার মাধ্যমে এটাকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা সম্ভব। সেক্ষেত্রে হাইপো বা হাইপার থাইরয়েডিজম অনুযায়ী আপনাকে ওষুধ খেতে হবে যা ধরা পড়বে, এবং তার সাথে হয়তো আপনাকে ডাক্তারবাবু কিছু খাবার অ্যাভয়েড করতে বলতে পারেন, রেগুলার এক্সারসাইজ করতে বলতে পারেন। সুতরাং এই ব্যাপারটাকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে আনা সম্ভব, অ্যাভয়েড না করে শুধু আমাদের সঠিক পদ্ধতিতে চিকিৎসাটা চালিয়ে যেতে হবে। এরকম যদি কোনো সমস্যা আপনার দেখা যায় তাহলে সেটা নিয়ে অহেতুক সময় নষ্ট না করে বসে না থেকে আপনি আপনার ডাক্তারবাবুর সাথে সেটা নিয়ে যোগাযোগ করুন। আজকের এই ভিডিও নিয়ে অথবা এরকম যে কোনো হেলথ রিলেটেড টপিক নিয়ে যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে যান, সেখানে দেখবেন একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা আপনাদের কোশ্চেনটা ওখানে লিখতে পারেন। সেক্ষেত্রে আমাদের হসপিটালে যে মেডিকেল টিম আছে তারা আপনাদের সেই প্রশ্নের জবাব যথাযথভাবে দিয়ে দেবে। এছাড়া যে কোনো শারীরিক সমস্যার জন্য যেরকম আমি বললাম, ডায়েট একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তো আমাদের এখানে এক্সপার্ট নিউট্রিশনিস্টদের টিম রয়েছে, তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তারা ডায়েট রিলেটেড যে কটা কোয়ারি আপনাদের আছে, আপনাদের ডায়েট কীভাবে হওয়া উচিত, আপনাদের জন্য কাস্টমাইজ ডায়েট কীভাবে করতে হবে, তারা কিন্তু আপনাদের সে ব্যাপারে সরাসরি গাইড করে দেবে। এছাড়া আমাদের হসপিটালে আরেকটা টিম রয়েছে, মুক্তি যোগা টিম। সেক্ষেত্রে যোগার মাধ্যমে আপনারা কীভাবে আপনাদের লাইফস্টাইল মডিফাই করতে পারেন, সঠিক লাইফস্টাইল কী হবে, সেটা কিন্তু আপনারা সেখান থেকে নির্দেশনা পেতে পারেন। তাদের সাথে যোগাযোগ করলেই আপনারা সঠিক গাইডেন্সটা পেয়ে যাবেন। এছাড়া যে কোনো জরুরি স্বাস্থ্য পরিষেবার বিষয়ে আমাদের যে হসপিটালের এমার্জেন্সি টিম, হসপিটালের মেডিকেল টিম তারা রয়েছেন। আপনারা যে কোনো সমস্যার জন্য 24/7 আমাদের হসপিটালের এমার্জেন্সিতে এসে যোগাযোগ করতে পারেন, আপনাদের সমস্যা নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে আপনারা সঠিক চিকিৎসাটা পাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকুন।